হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ অনেকদিন পর আবার নিয়ে চলে এসেছি একেবারে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে, যেখানে দক্ষিণ ভারত আর বাঙালিয়ানা ছোঁয়া একেবারে একসাথে থাকছে। খুবই সহজ রেসিপি, দেখতেই পাচ্ছ আমি চাল আর একটু ডালও নিয়েছি, যেটার আমার ক্লিপ নেওয়া হয়নি, সেটা আমি এভাবে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছি। সারা রাত ভেজার ফলে চালটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। তারপর আমি চাল আর ডালের মিশ্রণটাকে মিক্সিতে ভালো মতো পেস্ট করে নেব। চালটা পেস্ট হয়ে গেলে ওই আমি এক বাটির মতো মুড়ি নিয়েছি, যেটা আমি একবার জল দিয়ে ধুয়ে সেটাও আমি ভালো মতো পেস্ট করে নেব। এবার আমি মুড়ি আর চালের মিশ্রণটিকে মোটামুটি সাত আট ঘন্টা রেখে দেব ফার্মেন্টেশনের জন্য। ফার্মেন্টেশনের পরে দেখতেই পাচ্ছ মিশ্রণটা কতটা ফুলে গেছে। এতে কিন্তু লবণ আর লঙ্কার গুঁড়ো মেশাতে হবে। তারপর আর কি, কড়া গরম করে একটার পর একটা Dosa এইভাবে বানিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে বানাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই Dosa তৈরির তাওয়া ব্যবহার করো, আমার কাছে সেটা এখন অ্যাভেলেবেল নেই, তাই আমাকে কড়ার মধ্যেই করতে হয়েছে। এইভাবে এক এক করে সমস্ত ধোসাগুলো বানিয়ে নিতে হবে। আমাদের Dosa কিন্তু একেবারে রেডি। এবার বলি বাঙালিয়ানার ছোঁয়া কেন বলেছিলাম, তার রহস্য হচ্ছে এই চাটনি। Dosa সাধারণত আমরা সাম্বার আর নারকেলের চাটনি দিয়ে খেয়ে থাকি, কিন্তু এই চাটনি হচ্ছে বাঙালির পছন্দ যেমন ঝাল তেমনই রেখেছে দক্ষিণ ভারতের ছোঁয়া। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, আর এই চাটনি রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কেমন হয়েছে।